আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেউ যদি মদিনা যাও অধমের আরজিটা নাও, কেউ যদি মদিনা যাও অধমের আরজিটা নাও, বলবে আমার নুর নবীকে মনের বাসনা, বলবে আমার নুর নবীকে মনের বাসনা। রহমতের মালিক যিনি দোজাহানের বাদশা তিনি, রহমতের মালিক যিনি দোজাহানের বাদশা তিনি, যার প্রেমে পাগল হলো সারা জামানা, যার প্রেমে পাগল হলো সারা জামানা। নবীজির রওজা পাকে বিনয় করে বলো আমায় মনের আফসানা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা। যদি একটু করুণা হয় দয়ার নবীর হৃদয় পাকে, দরুদ সালাম পড়ব গিয়ে সোনালি জালি দেখে দেখে। যদি একটু করুণা হয় দয়ার নবীর হৃদয় পাকে, দরুদ সালাম পড়ব গিয়ে সোনালি জালি দেখে দেখে। বেঁচে আছি ধরার মাঝে এই আশা বুকে রেখে, ও দেখা আশাকে আমি অশ্রু ঝরাই দুটি চোখে। হাবিবুল্লাহর পাগল মন সারাক্ষণ কাঁদে যেতে সোনার মদিনায়। আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা। আমি তো স্বপ্নে দেখি মদিনার ওই অলি গলি, ঘুরছি এদিক ওদিক যেন একই বুলবুলি। আমি তো স্বপ্নে দেখি মদিনার ওই অলি গলি, ঘুরছি এদিক ওদিক যেন একই বুলবুলি। দমে দমে গাইছি আমি নুর নবীজি সানাখানি, পলকহীনে দেখেছিলাম দয়ার নবী রওজাখানি, পলকহীনে দেখেছিলাম দয়ার নবী রওজাখানি। ঘুম ভেঙে গেল আমার বাড়ল তখন মনেতে প্রেমের যন্ত্রণা। আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা। মদিনার নকশা আমি এঁকেছি অন্তরে, মশগুল থাকি আমি ওই মদিনার জিকিরে। মদিনার নকশা আমি এঁকেছি অন্তরে, মশগুল থাকি আমি ওই মদিনার জিকিরে। মদিনা না দেখে যদি আমি যাই মরে, দেখিনি মদিনা কেউ আমার এই বুক চিরে। আমি তো পাগল হলাম।